প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য হাইকোর্টের একটি বিগ নিউজ উঠে আসছে। এই মুহূর্তে দাঁড়িয়ে বদলি প্রসঙ্গে এবার কিন্তু কড়া পদক্ষেপ, কোর্টের জরুরি তথ্য উঠে আসছে। তাই এই ভিডিওতে আর্জেন্ট ভিত্তিতে সবটাই কিন্তু তুলে ধরছি। ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, এবারে শিক্ষক বদলি সংক্রান্ত বিষয়ে বড়সড় খবর আপডেট, যেখানে সম্মানীয় শিক্ষিকার বদলির আবেদন বছরের পর বছর ফেলে রাখার জন্য অমানবিক সিদ্ধান্তের ক্ষেত্রে এবার মহামান্য কলকাতা হাইকোর্ট ম্যানেজিং কমিটিকে কার্যত পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে। এই টাকা আবেদনকারী শিক্ষিকাকে দিতে বলা হয়েছে। এই জরিমানা ম্যানেজিং কমিটির সদস্যদের ব্যক্তিগতভাবে বহন করতে হবে। একেবারে চাঞ্চল্যকর খবর আপডেট এবং কড়া পদক্ষেপ কোর্টের। সাগর দক্ষিণ চব্বিশ পরগনার সুমতিনগর শরৎকুমার হাই স্কুলের সম্মানীয় শিক্ষিকা মানসী সর্দার মহাশয় তার শারীরিক কারণে বদলির আবেদন করেন। তার পরিপ্রেক্ষিতে মহামান্য আদালত অর্থাৎ মহামান্য কলকাতা হাইকোর্টের সম্মানীয় বিচারপতি হরিশ ট্যান্ডন মহাশয়ের এজলাসে এই রায় হয়। সম্মানীয় আইনজীবী হিসাবে ছিলেন বিশিষ্ট আইনজীবী উজ্জ্বল রায় মহাশয়। কার্যত বিদ্যালয়ের পরিচালন সমিতির উদাসীনতার কারণে মহামান্য আদালত এই ম্যানেজিং কমিটির তীব্র সমালোচনা করেন। আবেদনকারী সম্মানীয় শিক্ষিকার শারীরিক ও মানসিক কষ্টের কথা বিবেচনা না করে ম্যানেজিং কমিটি যে উদাসীনতার পরিচয় দিয়েছে তা এক কথায় নিন্দনীয়। মহামান্য আদালত ম্যানেজিং কমিটির এই আচরণকে অমানবিক আখ্যা দিয়েছেন এবং আবেদনকারীর প্রতি সহানুভূতি জানিয়েছেন। মহামান্য আদালত রায় দিয়েছেন যে যদি কোনো শিক্ষক বা কর্মী অসুস্থতার কারণে বদলির আবেদন করেন তাহলে আবেদনকারীর রোগের বিষয়টি খতিয়ে দেখতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু ব্যবস্থা নিতে হবে। কিন্তু এই মামলার ক্ষেত্রে দেখা যাচ্ছে আবেদনকারী শিক্ষিকা দু হাজার উনিশ থেকে কুড়ি সাল থেকে অর্থাৎ দু হাজার উনিশ থেকে কুড়ি সাল থেকে তার রোগের কারণে বদলির আবেদন করে রেখেছেন, যা ম্যানেজিং কমিটি বছরের পর বছর ফেলে রেখেছিল। এমনকি তারা এখনও বলছেন যে আবেদনকারীর জমা দেওয়া নথিপত্র সঠিক নয়। মহামান্য আদালত বলছেন যে এই ধরনের মানবিক আবেদন বছরের পর বছর ফেলে রাখা অত্যন্ত অসংবেদনশীলতার পরিচয়। বন্ধুরা, এই বিষয়ে জানিয়ে রাখা প্রয়োজন, মহামান্য কোর্টের এই রায় শুধু সম্মানীয় শিক্ষিকার যে ব্যক্তিগত বিজয় তা নয়, বরং সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য এটি একটি দৃষ্টান্তমূলক যে ভিত্তি তা স্থাপন করল। এটি প্রমাণ করল যে প্রশাসনিক জটিলতা বা গাফিলতির কারণে কোনো শিক্ষকের ন্যায্য অধিকার খর্ব হতে পারে না। মহামান্য আদালত পরিচালন কমিটির গাফিলতির কারণে তাদের উপর জরিমানা ধার্য করে এটি নিশ্চিত করেছেন যে ভবিষ্যতে এই ধরনের অন্যায়ের পুনরাবৃত্তি রোধ করা হবে। এক কথায় বলতে গেলে মহামান্য কোর্টের অর্থাৎ মহামান্য কলকাতা হাইকোর্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খবর আপডেট উঠে আসলো এবং কড়া পদক্ষেপের খবর উঠে আসলো এই মুহূর্তে দাঁড়িয়ে বদলির প্রসঙ্গকে কেন্দ্র করে। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী আপডেট উঠে আসে। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।